একটা স্কুল করার পরিকল্পনা আছে, যদি সেরকম কিছু হয়, ভালো কোম্পানি যদি কিছু পায়, আমরা বিয়ে পাই, তাহলে তাদের সাথে টাইপ একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে, যেখানে শিক্ষার যাতে হয়, শিক্ষা ভালো শিক্ষা সুশিক্ষা দেওয়া যায়, সেটা আমাদের চিন্তা।
হুমায়ুন কবিরের লোকজন তো বলছে এই জায়গাটা দেখিয়ে বলছে বাবরি মসজিদ করবে।
না না রে তো জায়গার মালিক তো আমি, আমার মসজিদ। হুমায়ুন কবির যেটা বলছে তো যে নিজস্ব স্বার্থের জন্য বলছে, ওর ব্যক্তিগত স্বার্থে, কোনো জাতি কিংবা কারোর জন্য ও বলতে চাইছে না। আমরা একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে, সেই প্ল্যান নিয়ে আমরা কিনেছি। যদি ভবিষ্যতে সেরকম হয় আমরা একটা স্কুল করার।
এখন তো চাষবাস হচ্ছে।
এখন চাষবাস করছে এখন এখানে বাসবে মসজিদ হবে, জায়গা তো আমার, আমি তো জায়গার ওনার। ও তো ব্যক্তিগত স্বার্থের জন্য এটা করে বেড়াচ্ছে। ওনাকে জিজ্ঞেস করেন তোমার ল্যান্ডটা কোথায়, কার সাথে ল্যান্ড কোথায় পেলো, কীভাবে কোথায় পেলো? ও যেটুকু করছে ওর ব্যক্তিগত স্বার্থের জন্য করে বেড়াচ্ছে উনি, ওনার তো কোনো এ নাই। এখানে লোকাল আমার পাড়াতে আজকে একটা মসজিদ হয়েছিল, ওখানে জালসাই ওখানে ইনভাইট করেছিল, সে ইনভাইট করে ওখানে এসেছিল, ওয়াদা করে গেছিল যে পঞ্চাশ হাজার টাকা মসজিদে কাজ করার জন্য দেবো। আজকে পাঁচ বছর হয়েছে, ওখানে এক পয়সা দেয়নি। এইরকম আমার এলাকাতে মসজিদ মাদ্রাসার অনেক রকম অনেক ওয়াদা করা আছে, এখন পর্যন্ত একটা টাকা ওখানে দেয়নি, এখন পর্যন্ত একটা টাকা ওখানে কোথায় এখানে।
তো আপনার তো একটা সমস্যা হয়ে গেছে আপনার।
হ্যাঁ, সমস্যা হচ্ছে এখানে। এখানে আপনাদের মতো মিডিয়া আসছে, হাজার লোক আসছে, সমস্যার জন্য আমাকে এই জায়গাটা ঘেরতে আজকে ঘেরতে বাধ্য হচ্ছে আমার এখানে। হ্যাঁ, হাজার লোক এসে জিজ্ঞেস করছে যে এখানে মসজিদ হবে, এখানে মসজিদ হবে, এখানে মসজিদ কি দরকার আমাদের এখানে? এখানে তো পাশে একটা মসজিদ আছে, এখানে আমাদের তো হাজারো মসজিদ,
ছ তারিখে এখানে শিলান্যাস করার কথা।
তো সে এখানে কোথায় শিলান্যাস হবে? এই জায়গায় তো আমার, কোথাও কিচ্ছু হবে না এখানে। ও তো চিটার একটা চিটিং, মানুষের সাথে চিটিং করছে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এখানে। ওখানে বাবরি মসজিদ বাদ দিয়ে ও তো নিজের মসজিদ বলতে পারতো। ও তো সবচেয়ে, ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি গোটা মুসলিম হুমায়ুনের পক্ষে আছে, ও তো সেটা জানাতে চাইছে ওখানে। ওখানে কালকে একটা মন্ত্রী দেখ, নাহলে জেলা সভাপতি, নাহলে রাজ্য সভাপতি করে দেখ, সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে অত যদি মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কি, তাহলে দু হাজার উনিশ সালে আপনার বিজেপি প্রার্থী কী করে হলো? বিজেপিটা কী করে করতে গেল উনি? কালকে তো আবার আজকে এখান থেকে ওর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না, সেই জন্য আবার কাল থেকে বেরিয়ে পালাবার জন্য এটা ব্ল্যাকমেল করে বেড়াচ্ছে ওখানে। কেন করে বেড়াচ্ছে? কি জাতির কথা ভাবছে? জাতির শিক্ষা, স্বাস্থ্য, ফ্যাক্টরির কথা বলতে পারছে না। মুসলিমরা seventy percent thirty percent Hindu এইসব কথা বলে পারছে না। তার যেখানে থার্টি পার্সেন্ট মুসলিম আছে তাদের কি পরিস্থিতি হচ্ছে, তারা কি দুর্গতি? যদি জাতির কথাও চিন্তা করো, এখানে আমরা সেভেন্টি পার্সেন্ট আছে বলে সে বলছে যে আমরা সেভেন্টি, ওরা থার্টি। তার যেখানে থার্টি আছে সেখানে তাদের কি অবস্থা হচ্ছে, তাদের খোঁজটা একবার নিচে। তাহলে এদের এইসব কথাবার্তা, রাজনীতি উস্কানিমূলক কথা বলার জন্য আমাদের মুর্শিদাবাদের লোক ম্যাক্সিমাম লোক বাইরে কাজ করে, বাইরের রাজ্যে উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ সব জায়গাতে থাকে, গোটা ভারতবর্ষে আমাদের লোক ছড়ে আছে। তারা এই কথার জন্য তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মার খাচ্ছে ওখান থেকে, ওখান থেকে ফিরে আসছে এদেরকে। তো সেটা তো তাদের কথা বলছে না।
তা সেটা ভাবুক, যদি সে জাতির কথা ভাবে তাহলে সেখানে মুসলিমরা তো মার খাচ্ছে। এখানে তারা মুর্শিদাবাদের এই নাম শুনে বলছে যে ওরা থার্টি পার্সেন্ট, আমরা সেভেন্টি পার্সেন্ট, তাহলে থার্টি পার্সেন্ট এখানে হিন্দুরা খুব অত্যাচারিত হচ্ছে। সেই রাগটা আমাদের এখানকার মুসলিমদের যে অন্য রাজ্যে যে সেখানে তাদের তাদের ওপর পড়ছে।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।